নমস্কার বন্ধুরা, ঝুমা লাইফস্টাইল ব্লগে তোমাদের স্বাগতম। ডেইলি ব্লগ ছাড়ি বন্ধুরা, আজকে এরকম ব্লগ ছাড়তাম না, কেনে ছাড়তাম না? ডেইলি ব্লগটাও তো ঘরর কাজকর্ম দিয়ে ছাড়ি, আজকে আর ছাড়িয়ার না ব্লগটা। কেন বন্ধুরা কম দেখরা, কম শেয়ার কররা, লাইক কমেন্টও কম আর, ইতার লাগি বন্ধুরা কইয়ার কেনে সাউন্ড ঠিক মতন আর না আমার ব্লগর মধ্যে, কিন্তু মাইকও নাই তো আর একটু অসুবিধা হয়, তার লাগি বন্ধুরা কেউ সাপোর্ট কররা না। আমার চ্যানেলে সবে সাপোর্ট করবা, like comment share করবা সবে। ইতার লাগি আজকে আর কি কি করিয়ার কাজ, ইটা আর আমি দেখাইয়ার না। আমার চ্যানেলে সাবস্ক্রাইবও আর না, ইতার লাগি আজকে আর ব্লগটা আমি দেখাইয়ার না। বন্ধুরা, তোমরার কাছে একটা সাহায্য চাইয়ার, আমারে একটু শেয়ার করার লাগিয়া। আমি তো প্রথম ব্লগ করিয়ার বন্ধুরা, কিরম কিতা করতে লাগে এটাও আমি জানি না। বন্ধুরা, কোনো কিছু ভুল অইলে আপনারা কমেন্টে জানাইয়া দিবা। আমি তো কিছু জানি না, এখন কইয়া দেও কেমনে করলে সাবস্ক্রাইব বাড়বো, ভিউজ বাড়বো, এরকম কইয়া দিলে আমি করতে পারবো। বন্ধুরা, সবাই ভিডিও করে, আমিও চাইয়ার মানে একটা ভিডিও করতাম, করি একটা কিছু করতাম। ঘরো তো বেকার বই রই, ঘরো কাজকর্ম করি, আর তো কিছু করি না, ইতার লাগি আমারও খুব ইচ্ছা একটা ভিডিও বানাইতাম, ইতার লাগি আমি ভিডিওটা বানাইলাম। কিন্তু কেমনে তো কিতা করতে লাগে ইটা তো আমি জানি না শিওর। কেউ তো একটু দেখাইও দেন না, কেউ তো সাহায্য করে না। আমার মন থাকি আমি যেটা পারি অতটুকু করি বন্ধুরা। বন্ধুরা, তোমরাও আমার সাহায্য করতা, আর তোমরাও আমার পরিবার, তোমরাও যদি আমার ভালোবাসা দেও, তে গিয়া আমি একটু আগাইতে পারতাম, আর নাইলে তো আমি আগাইতে পারতাম না। বন্ধুরা, কিরকম কিতা করতে লাগে আমারে কমেন্টে জানাইও। আর ওখানেও আমি ভিডিওটা শেষ করলাম। আর কিরকম হয় কিরকম না, আমারে সব কিছু কইয়া দিও, তে আমি করতে পারবো। ভালো থাকিও, সুস্থ থাকিও।